নমস্কার, আমি মমিতা, চলে এলাম ছোট্ট ভিডিওতে। যে শাড়িগুলো তোমরা বড় লং লাইফে দেখতে পাচ্ছ না, সেই কালার চার্টগুলো খুব চটজলদি একটা ছোট্ট ভিডিওতে দেখাবো। চলো ফার্স্ট কালারটা দেখাবো। আর ফার্স্টেই বলে দিচ্ছি যে এগুলো বিষ্ণুপুরীর মধ্যে মেটেরিয়ালটা রেখেছি। বিষ্ণুপুরীর মধ্যে মাইকা গুজরাটি রয়েছে, দেখে নাও কালারগুলো দেখো আর ডিজাইনগুলো দেখো, খুব সুন্দর। এটা মেরুন সুতোর কাজ যাচ্ছে আর পুরোটা অল টোটাল যাচ্ছে মাইকা গুজরাটি দিয়ে কভার করা। প্রাইস বলবো, কালারগুলো দেখো। চলো এ যাচ্ছে কিন্তু ফার্স্ট কালারটা, সাথে পাচ্ছ জমজমাট আঁচল। বিপিটা দেখো খুব সুন্দর। ফার্স্ট কালারটা একদম কিন্তু আমার মা কাকিমাদের কালার। চলো পরের কালারটা দেখাবো, যে কালারগুলোর সাথে তোমরা অলরেডি অভ্যস্ত নয়, ডুয়েল টন কালার, যেটা দিভাইরা অনেক দিন ধরে বলছো মমিতা তোমাদের শিল্পী নিকেতনের ডুয়েল টন আমার খুব ভালো লেগেছে। দেখো এই কালারটা দেখো, এটাও স্কার্ট বর্ডার, এটাও কিন্তু মাইকা গুজরাটি। প্রাইস থাকবে অনলি 8500, 8500। দেখো শাড়ির লুকসটা দেখে নাও, তারপর বুক করবে। জাস্ট অসাধারণ শাড়ির কালারগুলো, সাথে পাচ্ছ এরকম একটা আঁচল। শাড়িটা পুরোটা কিন্তু হোয়াইট কালার কন্ট্রাস্টের মধ্যে রেখেছি, সাথে পাচ্ছ বিপি। চলো সরালাম নেক্সট কালারটা। ওয়াও, দেখে নাও কালারটা। এ যাচ্ছে একদম ব্ল্যাক শাড়ি, তার সাথে রেখেছি রেড কালারের। ব্ল্যাকের সাথে তোমরা অনেক কালার কম্বিনেশন পরেছো, একটা রেড কালার পরো মাইকা গুজরাটিতে বিষ্ণুপুরীর সাথে। এ যাচ্ছে বিষ্ণুপুরীর সাথে মাইকা গুজরাটি 8500, 8500। দেখে নাও শাড়ির লুকসটা, সাথে পাচ্ছ পাল্লুর কাজ। দেখো এই যাচ্ছে পুরো আঁচল, সুন্দর একটা ব্লাউজ পিস। সরালাম। উফ, পরের কালারটা তো মাইন্ড ব্লোয়িং। ওয়াও, দেখো পরের কালারটা যাচ্ছে বিষ্ণুপুরীর সাথে দুর্ধর্ষ শাড়ির কালার। ওয়াও, এটা পুরো শাড়িটা আমার ভাঁজটা ওপেন হয়ে গেছে, তাও আমি তোমাদেরকে ড্রেপিং করে পুরো শাড়িটা দেখাবো। ছোট্ট ভিডিও, তাই দেখতে তোমাদের অসুবিধা নেই, টাইম নেব না, খুব অল্প টাইমে একদম দেখে নাও শাড়িগুলো, লুটে পুটে নাও। যে শাড়িটা তোমার চাই চাই সেটা কিন্তু দেরি করলে হবে না, অন্য দিভাইয়ের হয়ে যাবে। খুব ঝটপট করে শাড়িটা বুক করতে হবে। এ যাচ্ছে বিষ্ণুপুরীর সাথে মাইকা গুজরাটি, আঁচল কথা বলে শিল্পী নিকেতনের, দেখে নাও আঁচল কথা বলে। এই যাচ্ছে। আর ব্যাক পোর্শনটা দেখো, শাড়ির কাজের নিটটা এখানেই তুমি বুঝতে পারবে। আর যেটা তোমাদেরকে দেখাবো, এটা শাড়িটা খুলে গেছে, এই যাচ্ছে ব্লাউজ পিসটা। প্রাইস থাকবে 8500। নেক্সট ভিডিও কি করব, তোমাদের কমেন্ট চাই, লাইক চাই, শেয়ার চাই, সাথে থাকবে, পাশে থাকবে। আবার নেক্সট ভিডিও আবার দেখা হবে। টাটা।